আমি বলতেছি যে হিটুর যদি ফাঁসি হয় তা তার বিটার বড় আমার আমার ছেলের সাথে ফাঁসি হওয়ার উচিত হামিদার।
আমি মাগুরা জেলায় লিগাল এইড কমিটি থেকে নির্ধারিত নির্বাচিত অ্যাডভোকেট সোহেল আহমদ। আমি আসামি পক্ষে নিয়ে যেতে হয়েছে জেলা লিগাল এইড কমিটির মাধ্যমে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, ভাই ও বন্ধুরা, সকলেই কেমন আছেন? বর্তমানে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, অনেকদিন পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আসলে নিয়মিত আসতে পারি না, মাদ্রাসায় ছিলাম, হঠাৎ করে অসুস্থ হওয়ার কারণে বাড়িতে আসলাম। তো সকলের কাছে দোয়া প্রার্থী।
এতদিন জানাইনি, ভয়তে জানাইনি, আজকে হিটু শেখ মরশি কি আদালতে আদালতে চিল্লে চিল্লে বলতেছে যে আমার বিটার বউ জানে। এই জন্যই আমরা ইটুর প্রতিবেশী, আমরা সব একতা হয়ে আর কি জানাচ্ছি। ইটুর যদি ফাঁসি হয়, ইটুর বিটার বউ ফাঁসি হবে।
হামিদা।
অরফে হামিদা, হামিদারও ফাঁসি চাই।
এই হিটুর যদি ফাঁসি হয় তাহলে হামিদারও ফাঁসি হবে। ওই হামিদাই এই করিছে, হামিদা ছাড়া কেউ করতে পারে না। ওই যে বলে প্রেম করেছে কার কাছে, কার সাথে প্রেম করেছে, বুনি দেখে ফেলিছে, ওই বুনি যদি মানুষের কয়ে দেয় সেই জন্য ওই রে ওই হামিদাই মেরে ফেলিছে। হ্যাঁ, যদি হিটুর যদি ফাঁসি হয় হামিদারও ফাঁসি চাই, একা হিটুর ফাঁসি হবে কিসের জন্য?
না,
ওরা তো সব কাজে গেছিল, বাসায় তো কেউ ছিল না। সে সজীব কাজে গেছে, হিটু কাজে গেছে, ওর বউ ওরা সব শরীর প্রতি গেছে। আর এইদিক এই অবস্থা, বাড়িতে কেউ ছিল না, খালি ওই ওই দুই বুনি ছিল, দুই বুনি বিছানার পর শুয়েছিল।
বাড়িতে কেউ নেই, বাড়ি কেউ নেই।
পাপড়ি গেছে কারেন্ট।
আর ওই যে হিটুর মা গেছে কারেন্ট বিল দিতে।
এটা আজকে দেখলেন আপনার খবরে যে তারা
জি
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে দেখছি।
আদালতে
হ্যাঁ,
আজকে দেখিছি। আর এই সপ্তাহ বলি নেই বইতে যে বাড়ির কাছের মানুষ মানে সত্যি, তাই হিটু যেরমের কইছে, ছেলে যেরমের বলতেছে, এইটা হতেই পারে না। বাপ বিটা জীবনে ধর্ষণ করা যায়, আমার তো বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস, আমরা বিশ্বাস করতে পারতেছি না তো ওরা করিছে। কেন ওরা যদি মিথ্যা করিছে তা আমরা
কোনোদিন ছেলে দিয়ে বাপ দিয়ে শুনিছে না এই কাহিনী, হতেই পারে না,
ছেলে দিয়ে কি ছেলে বাপ সহ কোনোদিন ওলাগে ধর্ষণ করতে পারে না, এটা মাইনে নিয়ে যায় না।
কোনোদিনে পারে না।
এটা আল্লাহর তরফের সাথে সাথে একটা বিচার হয়ে যেত। হ্যাঁ, এ কোনোদিন হয়নি, কোনোদিন শুনিনি। তা এই কথাগুলো যেন কয় না, আর এই কোনো কোনো জিনিস যেন হয় না। আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে ইটু শেখা যদি ফাঁসি হয়, ওর বিটার বড় ফাঁসি হয়ে যাবে। আপনাদের কাছে এই অনুরোধ, আমি তারা ধরুক, ধরে তো আসলে সত্যি ঘটনা বেরোয় যাক।
ওই হামিদারা জলি ফেরে সবকিছু পাওয়া যাবে। নিজের হাত পাও কাটিয়ে কুটিয়ে সে বুক মুখ কাটিয়ে কুটিয়ে সে নিজে তা নিজে থুই নেই।
কও তোমরা কয়টুক।
এই সব জায়গা আপনি নতুন করে কাটা, এসব নতুন করে, সে দুই তিন মাস আগের কথা। আর আপনি মনে হচ্ছে যে আরো আগের সপ্তাহ তো গেছে, আপনি নতুন করে বুক কাটিছে, শরীর কাটতেছে, হাত কাটতেছে, পাও কাটতেছে, যে ওই হামিদা মনে হচ্ছে এগে তো কিছু নেই, আছে কিছু, তারপরে আর কি করতে মার আগে কি মারবি আর কি, এরা তো মরিয়ে গেছে এইসব। আপনি ওই হামিদারে ধরলি সব কিছু লাগি আর জানে মালামাল সব লুটপাট করে তো নিয়ে গেছে মানসি। আপনি এইসব ঘটনায় হামিদা আমার মনে হচ্ছে হামিদা ছাড়া কেউ করিনি। আপনি আমরা চাই যে হিটুর যদি ফাঁসি হয় তাহলে হামিদার আগে হবি, ওর কাছে শুনলি পরে সব পাওয়া যাবে, সব বেরোবে না।
সব বেরোনো। কি বললেন?
বলতেছি ইটু শেখে তো সব বাড়ি ঘর পুরাই ধরাই নিয়ে সব লুটপাট করে নিয়ে গেছে। ইটু তার না বাঁচার মতো, ও যদি ফিরেও আসে তাও তো আর কিছু করে থাকে না, হয়তো ভিক্ষা করে খাবি, না তো তো উপায় নেই। এখন কথাই একটাই, বিটার পদ্ধতি হবি, এই হলো কথা।
হুম,
কি বলবেন আপনি সর্বশেষ? সবাই আজকে মুখ খুলতে, সবাই যে মুখ খুলতেছে আজকে,
সবসার যা বলার দরকার তা বলা গেছে এখন। হ্যাঁ, তা খুলবে। আজকে আমার হিটু মুখ খুলিছে, ভয় থেকে খুলি নেই, ভয় থেকে খুলি নেই। আজকে যতক্ষণ আমার হিটু যতক্ষণ আমার হিটু তারপরে পুতা ছালটা যতক্ষণ আজকে মুখ খুলিছে বলে এই ভয় আজকে সারিয়ে গেছে। আজকে ভয় হয়েছে, জোর হয়েছে। তার উপরে আর কি কব, আর কিছু কব না। ওই আমার নাতি পিটার পর দিয়ে আর আমার হিটু শেখে যদি ফাঁসি হয়, তাহলে ও নাতি পিটার পরও আমার ছেলের সাথে ফাঁসি হওয়া চাই। আমি এটুকুই চাই, আর কিছু চাই না। সব ঘটনাও জানে, ও বাড়ি ছিল না, সব কাজে চলে গেছিল। হ্যাঁ জি।
সব জানে না।
ওই হামিদা এলাকার সব কিছু তাই যদি মনে করেন ওইটাই জানে, ওই বাসায় ছিল আর সবাই তো চলে গেছিল কাজের কামে। তা ওরে বাটাম দিলি, ওই কৃষি ধরলি, পুলিশই ধরলি, ওর বাটাম দিলি সব কিছু তা বেরোয় যাবে না। এটা আমরা জানি, আমাদের বিশ্বাস।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয়ে আপনার মতামত কি থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করে জানিয়ে দেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।